আমার তো একটা মান সম্মান আছে, তাই না? আপনাকে চাচাকে ভালোবাসি বলেই তো আবার ফিরে আসছি। চাচা আপনি খুব ভালো মতোই জানেন ছোটবেলায় বাবা মা মারা যাওয়ার পর আপনারাই পেলে বসে মানুষ করছেন। আবার এতদিন পর যখন আবার ফিরে আসলাম, আমার কাছে আমার আবার বাবা মা ফিরে পেয়েছি এরকম মনে হচ্ছে। তারপরও চাচা এইসব ব্যবহার সহ্য করা যায় না।
অবশ্যই তোমার মান সম্মান আছে, আর আয়শা কাজটা একদম ঠিক করেনি। তুমি ওর কথা কিছু মনে করো না বাবা, তোমার কোথাও যাওয়া হবে না, তুমি এখানেই থাকবে। চলো তো, তোমার চাচা তোমাকে ডাকছে।
ঠিক আছে চাচি, আপনি যখন বললেন আমি যাব না,
লক্ষ্মী ছেলে, আসো।
চলো।
বসো। শোনো বাবা, আয়েশা কিন্তু প্রমাণ পেয়ে গেছে যে তুমি চিন্টু, কাজে এখন থেকে ও আর তোমার সাথে দুর্ব্যবহার করবে না।
না, কখনোই না। আমার এই প্রমাণ হবে না, আমার স্ট্রং প্রমাণ লাগবে। বাবা, আমার কেন জানি মনে হচ্ছে ও আমার সাথে মিথ্যা কথা বলছে। ওই মহল্লার লোকগুলোকে ও ভাড়া করেছে অভিনয় করার জন্য।
ইস, তুই তো দেখি ওকে সহ্যই করতে পারছিস না।
চাচা ও তো ছোট থেকেই এমন দুষ্ট। আপনি এক কাজ করেন, ওকে বিয়ে দিয়ে শ্বশুরবাড়ি পাঠিয়ে দেন, দেখবেন একদম সোজা হয়ে গেছে।
ওর কথা বাদ দাও তো, তুমি বলো বাবা, এখন তুমি কি খাবে?
না না চাচি, আমি এখন কিছু খাবো না।
তোমার যখন যা খেতে ইচ্ছে করবে তুমি আমাকে বলবে, আমি নিজে হাতে তোমাকে বানিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো আমি আপনার কাছে একদিন নাড়ু বানানো খেতে যাব।
তুমি তো ছোটবেলাতেও নাড়ু অনেক পছন্দ করতে।
আমারও মনে আছে আমি চুরি করে নারকেলের নাড়ু খেতাম।
শুধু নাড়ু না, যে কোনো মিষ্টি খাবার তুমি অনেক পছন্দ করতে।
হ্যাঁ চাচি, আপনার কাছে বারবার শুধু মিষ্টি খেতে চাইতাম।
শুধু কি মিষ্টি? তুমি কি বলতে জানো, আমার মাকে বলতে কি, চাচি একটু হরলিক্স দিবেন, আমি চেটে চেটে খাবো, কি বলতে না, মনে নেই তোমার?
বলতাম বলতাম।
ডাহা মিথ্যা কথা, এর থেকেই প্রমাণ হয় যে ফ্রড। এটা তো বাংলা সিনেমার সোহাম বলে, তুমি কি নায়ক?
বাংলা সিনেমা আবার কি, ছোটবেলায় সব বাচ্চারা এই হরলিক্স চেটে চেটে খেত।
আমিও খেয়েছি।
তুই ওকে আর সন্দেহ করা বাদ দে, আমি প্রমাণ পেয়ে গেছি ওই চিন্টু, আর আমি ওকে মেনেও নিয়েছি।
জি চাচি।
তুমি মেনে নিতে পারো মা, আমি কখনোই মানতে পারছি না এই ছেলেটাই ফ্রড ছেলেটা চিন্টু।
শোনো বাবা, রাত হয়েছে, তুমি এখন শুয়ে পড়ো। সকালে ঘুম থেকে উঠে তুমি তোমার চাচার সাথে বিজনেস দেখতে যেও। তোমার বাবার বিজনেস তোমার চাচা কত বড় করেছে দেখে এসো।
তোমার চাচা কিন্তু ঠিক কথাই বলেছে। চিন্টু, তাহলে কালকে আমি তোমাকে অফিস দিয়ে আসবো।
চাচা আপনি আমাকে প্লিজ চিন্টু নামে ডাকবেন না।
কেন?
না মানে এখন তো বড় হয়েছি, চিন্টু নাম শুনলে লজ্জা লাগে। আপনি প্লিজ আমাকে ফয়সাল নামেই ডাকবেন।
ঠিক আছে ঠিক আছে, তোমাকে তাহলে এখন থেকে ফয়সালই বলবো। তো বাবা ফয়সাল, যাও, রাত হয়েছে, বিশ্রাম নাও।
আমার না যেন খুব ভালো লাগছে, চিন্টু ফিরে এসেছে।
আবার চিন্টু বলছো কেন? ছেলেটা তো বললো যে চিন্টু বললেও লজ্জা পায়, ফয়সাল বলো না।
হয়েছে হয়েছে, আর চিন্টু ডাকবো না, এখন থেকে ফয়সালি বলবো।
চাচা, চাচি,
কি হয়েছে বাবা?
দেখেন আয়শা কি করেছে। আয়শা আমার আলমারিতে তালা দিয়ে রেখেছে, আমি জিনিসপত্র কিচ্ছু রাখতে পারছি না।
কি বলো তুমি? আয়শা,
জি বাবা,
কি রে, সমস্যা কি? তুই আলমারিতে তালা মেরে রেখেছিস কেন?
ঠিক করেছি। ও যদি আমাদের জিনিসপত্রগুলো নিয়ে পালায় তখন কি করবো আমরা?
দেখো অনেক সহ্য করেছি, আর না। চাবিটা দাও তাড়াতাড়ি।
না, কখনোই না। মা, তুমি তোমাদের রুমের চাবিটা আমাকে দিয়ে রাখো। দেখা গেল তোমরা ঘুমিয়ে আছো, ঠিক ওই সময় সব গয়নাগাটি টাকা পয়সা নিয়ে পালিয়ে গেছে।
তোর এসব নিয়ে ভাবতে হবে না, তুই ওর চাবি ওকে ফিরিয়ে দে।
দেখো তোমার অনেক ফাইজলামি দেখছি, আর এখন আমি মোটেও ফাইজলামির মুডে নাই। তাড়াতাড়ি আমার চাবি দাও।
না, আমি দিব না।
আরে ওকে ফাইন, এখনই টের পাবা। এই
ইস, আবার শুরু হলো দুজনের ঝগড়া।
তোমার মনে আছে ওরা ছোটবেলায় এইভাবে সারাক্ষণ ঝগড়া করতো?
মনে থাকবে না কেন? ঝগড়া করে করে তো সারাদিন পার করে দিত দুইজন।
এই তুমি চাবিটা দিবা নাকি আমি চাচাকে ডাক দিব?
তোমার যাকে খুশি তাকে ডাক দাও, আমি চাবি দিব না। চোর কোথাকার, আমার রুমে ঢুকছো চুরি করার জন্য।
কি আমি চোর? আমার তো মনে হচ্ছে তুমি নিজে একটা চোর।
যত সব।
হ্যাঁ, কিসের যত সব? মনে করছো কি কিছুই বুঝি না? বাড়ির সব কিছু চুরি করে বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে যাবার ধান্দা, তাই না?
দেখো, তুমি একদম বেশি কথা বলবে না, আমার কোনো বয়ফ্রেন্ড নাই।
বয়ফ্রেন্ড আছে না না এটা খুব ভালো মতোই জানি। আজ রাতে বাড়ির সব কিছু চুরি করে বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে যাবার ধান্দা, তাই না? হুম, আমি যতদিন আছি এই সুযোগ তুমি কিছুতেই পাচ্ছ না। দাঁড়াও, আমি তোমাকে এখন তালা বন্ধ করে রাখছি, দেখবো তুমি কিভাবে পালাও।
এই চিন্টু দাঁড়াও, চিন্টু দাঁড়াও, বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু। চিন্টু, চিন্টু, মা দরজাটা একটু খুলে দাও তো, দরজাটা লক করে দিয়ে চলে গেছে। মা,
চিল্লাও চিল্লাও, চিল্লিয়ে কোনো লাভ হবে না, বুঝছো? আমি এই বাড়ির উত্তরসূরি, সুতরাং আমার সিদ্ধান্তই চূড়ান্ত। হ্যাঁ, এত চিল্লাচিল্লি না করে ঘুমিয়ে পড়ো, কালকে সকালে এসে দরজা খুলে দিব।
আর মাত্র কয়টা দিন, তারপরেই তোমার আসল চেহারা সবার কাছে ফাঁস করব।
হুম হুম, ঠিক আছে, দেখাতে হবে আমার আসল চেহারা কেমন।
ওই বেয়াদবটা কালকে আমাকে বন্দি করে রেখেছে, ওকে তো আমি প্রমাণ করেই ছাড়বো।
কিন্তু ম্যাডাম আপনি তো কোনোভাবে প্রমাণ করতে পারবেন না যে সে নকল চিন্টু।
তা ঠিক বলেছেন, একটা উপায় আছে। আপনি একটু আমার জন্য মিথ্যা বলতে পারবেন? আপনি বাসায় গিয়ে বলবেন যে ও আসলে চিন্টু না, যে কোনো একটা নাম বলবেন, বলবেন রফিক শফিক কিছু একটা, বলবেন যে ও এই বস্তিতেই থাকে, মিথ্যা বলে আমাদের বাসায় ঢুকেছে। পারবেন না?
দুর্গা দুর্গা, না না, আমি বড় কর্তাকে খুব শ্রদ্ধা করি, আমি মিথ্যে বলতে পারবো না, এটা আমার দ্বারা সম্ভব নয়, প্লিজ।
আমার জন্য একটু মিথ্যা বলবেন, তাতে কি এমন হয় বলুন?
কি? ভোলা ভোলা মানুষটাকে দিয়ে বানিয়ে বানিয়ে মিথ্যা বলা হচ্ছে, তাই না?
মোটেও না,
সমস্যা কি? সেই শুরু থেকে দেখতেছি একদম নাছোড় বান্দার মতো আমার পিছনে লেগে আছো, এটা প্রমাণ করার জন্য যে আমি ফেক, আমি ফ্রড। কেন?
তাই তো ম্যাডাম, আপনি স্যারকে এটা প্রমাণ করার জন্য কেন উঠে পড়ে লেগেছেন বলুন তো?
হ্যাঁ,
কারণ এই ছেলেটাকে আমার একদমই পছন্দ না।
ঘুরে আসছে আমার পছন্দ হলে রে, সে আমার পছন্দ করে না, যে দুদিন পরে যাবে অন্যের ঘরে চলে। হ্যাঁ, আরে দুদিন পরে যখন বিয়ে করে অন্যের ঘরে চলে যাবা, তখন তো এই বাড়িতে আমি একাই থাকবো, আমার রাজত্ব থাকবে। সে আসছে আবার আমাকে পছন্দ অপছন্দ নিয়ে।
এত সস্তা না, আমি আমার বাড়িতেই থাকবো, আর দরকার পড়লে আমি আমার জামাইকে না ঘর জামাই করে রাখবো।
ঠিক আছে, সময় হোক সেটা দেখা যাবে। এই দাঁড়ান দাঁড়ান, কথা আছে। আমার প্রতি এত অবিশ্বাস কেন তার জানেন?
কেন?
কারণ আমি অনেক আগেই বুঝতে পারছি, কারণ তার বয়ফ্রেন্ড আছে।
আচ্ছা, বয়ফ্রেন্ডের সাথে অবিশ্বাসের কি সম্পর্ক?
সম্পর্ক তো অবশ্যই আছে, কারণ আমি যদি আসল চিন্টু হই, যদি এটা প্রমাণিত হয়, তাহলে তো তার সাথে আমারও বিয়ে করতে হবে। এটাই তো তার ভয়।
আসল চিন্টু বিয়ে, আচ্ছা এর কারণটা কি?
কারণ তার বাবা তো আমাকে তার সাথে বিয়ে দিতে চায়। এখানে তো খেলা।
আচ্ছা, ওর বাবা আপনার সঙ্গে কেন বিয়ে দিতে চায়?
ছোটবেলা থেকেই তো আমার বাবা আর তার বাবা দুজনে মিলে ডিসাইড নিয়েছিল যে বড় হলে আমাদেরকে বিয়ে দেবে।
ও, তার মানে ছোটবেলায় আপনি কান পেতে শুনেছিলেন যে বিয়ের কথা হচ্ছিল, তাই তো?
কি বলতেছেন এসব উল্টো পাল্টা কথা?
না, তাহলে আপনি কিভাবে শুনেছিলেন আমাকে বলেন?
চাচা তো ছোটবেলা থেকে এই কথা সবাইকে বলে বেড়াতো, এখনো বলে বেড়ায়, সবাই জানে।
তা আমার সাথে বিয়ে দিতে চাই, এটা স্যার জানেন। তাহলে আমি স্যার কাছে জিজ্ঞাসা করি।
হ্যাঁ, জিজ্ঞেস করেন যান।
আচ্ছা বলছি, আপনি কি এ বিয়েতে রাজি?
চাচা যদি বলে তাহলে আর কি করার, আমাকে বিয়ে করতে হবে বাধ্য হয়ে।
একবার বিয়ে হলেই প্রমাণ হয়ে যাবে এটা আসল চিন্টু নাকি নকল চিন্টু। বিয়ের পর তো ম্যাডাম কাটা দাগ দেখতেই পারবে, আর প্রমাণটাও হয়ে যাবে।
কি ব্যাপার ম্যানেজার বাবু, কি ভাবছেন?
না না, কিছু না কর্তা। ঠিক আছে কর্তা, আমি তাহলে যাই। পেন নাম কথা বলবো, পেন নাম।
আরে হারাধন বাবু, কি ব্যাপার, কিছু বলবে?
আগে কথা একটা কথা ছিল।
কি কথা বলে ফেলো।
কথা বাবু, আপনি কি ছোটবেলা থেকে জানতেন যে চিন্টু স্যারের সাথে এই আয়শা ম্যাডামের বিয়ের কথা?
তা জানবো না কেন? আসলে দেখো, ওই যে আমার তো নিজের কোনো ছেলে সন্তান নেই, চিন্টুকেই ছেলের মতো বড় করছিলাম, আবার আমার ভাইজানেরও মেয়ে নেই, তাই আমরা দু ভাই ভেবেছিলাম যে ওদের দুজনের বিয়ে দিয়ে আমাদের কাছে রেখে দিই।
তো কথা বসে থেকে তো লাভ নেই, তা বিয়েটা দিয়েই দিন।
তা তো দেবই, কিন্তু তুমি ঠিক মতো খোঁজ নিয়েছো তো যে এই ছেলেটি আসল চিন্টু?
আগে কথা হ্যাঁ, আমি ওর পরিবার গোষ্ঠীর সব জায়গায় খোঁজ খবর নিয়েছি, এই আসল চিন্টু। তাছাড়া কর্তা বাবু, এই হারাধন বাবু থাকতে আপনার কোনো চিন্তাই নেই।
ঠিক আছে, তাহলে তো আগানোই যায়। কিন্তু মুশকিল হলো আয়েশা তো ছেলেটাকে একদম সহ্যই করতে পারছে না, আমি কি করি বলো তো?
কর্তা বাবু, আয়শা ম্যাডাম আপনাকে দেখে খুব ভয় পায়, একটু চাপাচাপি করলে এমনি রাজি হয়ে যাবে।
আর চিন্টু?
চিন্টু বাবু তো এক পায়ে খাড়া, আমি জিজ্ঞেস করেছিলাম।
ঠিক আছে, তাহলে আমি ওদের সাথে কথা বলছি।
আগে কথা পেন নাম কত?
শোনো বাচ্চারা, দুজনকে একসাথে বলছি, মানে তোমরা যখন ছোট ছিলে ভাইজানকে আমি কথা দিয়েছিলাম যে বড় হলে তোমাদের দুজনে বিয়ে দেবো। তারপর তো ভাইটা আমার মরেই গেল, কিন্তু এখন আমি ভাইকে দেওয়া সেই কথাটা রাখতে চাই। আমি আয়েশার সাথে ফয়সালের বিয়েটা দিতে চাই।
রাজি হয়ে যাও বাবা তোমরা। তোমরা যদি অমত করো তোমার চাচা অনেক কষ্ট পাবে, আমিও কষ্ট পাবো।
জি চাচি, আপনারা যখন এত করে বলছেন আমি তো অমত করতে পারি না, আমিও রাজি।
আলহামদুলিল্লাহ। আয়শা মা, তুই আর অমত করিস না, তুইও রাজি হয়ে যা বিয়েতে।
ঠিক আছে মা, তোমরা যেটা ভালো মনে করো সেটাই হবে।
আলহামদুলিল্লাহ।
কেন, তোমার ইনভেস্টিগেশন কি শেষ নাকি?
তুমি কি ভেবেছো আমি তোমাকে ছেড়ে দিব? আমি যদি একবার জানতে পারি না তুমি ফেক চিন্টু, বিয়ের পরে তোমাকে ডিভোর্স দিয়ে দেবো।
এই এই এই, এগুলি কি কথা? খবরদার, বিয়ের পরে কিন্তু এসব বিষয় নিয়ে কোনো ঝগড়া হবে না। মারে, আর ছেলে মানুষই করিস না। সামনের শুক্রবার আমি তোদের বিয়ের আয়োজন করছি, এখন তোরা সেই প্রিপারেশন নে। তুমি চুপচাপ হাত গুটিয়ে বসে আছো কেন? কারণ হবু জামাই মাছের মাথা তুলে দাও। খাও চিন্টু, মাথা খাও, মেয়েকে দাও।